আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগতম শাহিস বাংলা কেয়ারে। আমি শাহি ইমরান আছি তোমাদের সাথে। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম আরও অনেক শিক্ষামূলক ভিডিও তুমি পেতে পারো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ বিষয় বাংলা ব্যাকরণ ও নির্মিতি। আমাদের বিষয় হলো বাংলা ব্যাকরণ ও নির্মিতি। শ্রেণী নবম দশম, পরিচ্ছেদ 2 বাংলা ব্যাকরণ। পরিচ্ছেদ 2 বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ, ব্যাকরণ ও বাংলা ব্যাকরণ। ব্যাকরণ ও বাংলা ব্যাকরণ সম্পর্কে আমরা কিছু ধারণা নেব। ব্যাকরণ ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। ব্যাকরণ কি নিয়ে আলোচনা করে? ব্যাকরণ ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। ব্যাকরণ একটি সংস্কৃত শব্দ। ব্যাকরণ একটি কি শব্দ? সংস্কৃত শব্দ। এই ইনফরমেশনগুলো যদিও তোমাদের বইয়ে নাই, কিন্তু আমি এটা তোমাদের জন্য জানার জন্য দিয়েছি। আচ্ছা, ব্যাকরণে অক্ষর আছে তিনটি, ব্যাকরণ, ব্যাকরণ, তিনটে অক্ষর রয়েছে। ব্যাকরণের বর্ণ বিশ্লেষণ হলো বি আ ক্রি অন, বি আ ক্রি অন, ব্যাকরণ। ব্যাকরণ একটি পারিভাষিক শব্দ। ব্যাকরণ একটি কি শব্দ? পারিভাষিক শব্দ। ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ হলো বি আকরণ। ব্যাকরণ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করে। ব্যাকরণ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করে। ব্যাকরণ শব্দটি বিশেষ্য পদ। ব্যাকরণ শব্দটি কৃৎ প্রত্যয় সাধিত শব্দ। যদিও এই ইনফরমেশনগুলো যদিও তোমাদের বইয়ে নাই, কিন্তু এই ইনফরমেশনগুলো আমি তোমাদের জানার সুবিধার্থে দিয়েছি। শুধু এসএসসি পরীক্ষা নয়, তুমি যদি নেক্সটে কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য যাও তখন এগুলো তোমাদের কাজে দিবে। তো এগুলো তোমরা বেশ আয়ত্ত করে রাখবা। বাংলা ব্যাকরণের ইতিহাস, আমরা যে ব্যাকরণটা আজকে পেয়েছি এই ব্যাকরণের পিছনে রয়েছে একটা দীর্ঘ ইতিহাস। ওকে, প্রথম বাংলা ব্যাকরণ, প্রথম বাংলা ব্যাকরণ, এটা আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে, এটা নিয়ে আমরা অনেকেই ভুল করি। প্রথম বাংলা ব্যাকরণ ভোকাবুলারিও ইম ইদিওমা বেঙ্গোলা ই পর্তুগিজ, ভাষা পর্তুগিজ। অর্থাৎ প্রথম বাংলা যে ব্যাকরণটা তৈরি করা, রচনা করা হয়েছিল 1734 সালে, এই ব্যাকরণটার ভাষা ছিল হলো পর্তুগিজ। কি ভাষা ছিল? পর্তুগিজ। এবং এই ব্যাকরণটা অর্থাৎ ভোকাবুলারিও ইম ইদিওমা বেঙ্গালা ই পর্তুগিজ, এই ব্যাকরণটি রচনা করেন পর্তুগিজ পাদ্রী মনোয়েল দা আসুম্পসাও। প্রকাশিত ও প্রকাশকাল লিসবন, পর্তুগাল, 1743 সাল। অর্থাৎ 1743 সালে পর্তুগালের রাজধানী লিসবন থেকে প্রকাশিত হয়। এটি মূলত একটি অভিধান গ্রন্থ ছিল। এটি মূলত একটা কি ছিল? অভিধান গ্রন্থ। প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ, একটু ভালোভাবে লক্ষ্য করলে তোমরা এখানে একটা জিনিস দেখতে পারবা যে এখানে লেখা আছে প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ, আর এর আগেরটাতে কি লেখা ছিল? এর আগেরটাতে লেখা ছিল প্রথম বাংলা ব্যাকরণ। এখানে লেখা আছে প্রথম বাংলা ব্যাকরণ, আর এর পরে যেটা আছে এখানে লেখা ছিল প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ। তো যদি আসে যে প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থের নাম কি, সেই ক্ষেত্রে কিন্তু উত্তরটা একটু আলাদা হবে। আচ্ছা, চলো ব্যাকরণটির নাম দেখে নেই। ব্যাকরণ হলো a grammar of the Bengal language, a grammar of the Bengal language, a grammar of the Bengal language. আমি বারবার বলছি তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা এটা আয়ত্ত করে নেবা। ওকে, এর ভাষা ছিল ইংরেজি। A grammar of the Bengal language, এর ভাষা কি ছিল? ইংরেজি। ইংরেজি ভাষায় রচিত এটা একটা ব্যাকরণ গ্রন্থ, বাংলা ভাষার ব্যাকরণ গ্রন্থ। আচ্ছা, লেখক ছিল Nathaniel Brassey Halhed, Nathaniel Brassey Halhed, এবং এটি প্রকাশিত হয় 1778 সালে হুগলি থেকে। কোথা থেকে প্রকাশিত হয়? হুগলি থেকে। 1778 সালে হুগলি থেকে প্রকাশিত হয়। ওকে, ব্যাকরণ, a grammar of the Bengali language, লেখক উইলিয়াম কেরি এবং রচনাকাল 1801 সাল। A grammar of the Bengali language, লেখক উইলিয়াম কেরি, রচনাকাল 1801 সাল। এরপরের যে ব্যাকরণটা রচনা করা হয় Bengali grammar in English language, অর্থাৎ ইংরেজি ভাষায় রচিত বাংলা ব্যাকরণ, এটা লেখক ছিলেন রাজা রামমোহন রায়, রচনাকাল 1826 সাল, 1826 সাল।
এর পরের যে ব্যাকরণের যে ধারা চলতে থাকে, এরপরে যেটা আসে সেটা হলো Bengali grammar in English language. Bengali grammar in English language, অর্থাৎ এই গ্রামারটার লেখক হলো আমাদের রাজা রামমোহন রায়। অর্থাৎ রাজা রামমোহন রায়ের এই ব্যাকরণটি 1833 সালে কলকাতার স্কুল বুক সোসাইটির অনুরোধে অনুবাদ করে নাম দেন গৌড়ীয় ব্যাকরণ। এটি কোনো বাঙালি কর্তৃক রচিত প্রথম বাংলা ব্যাকরণ। তাহলে অবশেষে আমরা পেলাম যে প্রথম বাংলা ব্যাকরণ এবং প্রথম বাঙালি রচিত প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থটির নাম যদি আমরা জানতে পারি, তাহলে জানব যে রাজা রামমোহন রায় প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন, গৌড়ীয় ব্যাকরণ, যার নাম কি ছিল? গৌড়ীয় ব্যাকরণ। এ তো গেল আমাদের ব্যাকরণের ইতিহাস। আচ্ছা, ব্যাকরণের আলোচ্য বিষয়, ব্যাকরণে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়? ভাষা হলো বাক্যের সমষ্টি। ভাষা হলো বাক্যের সমষ্টি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে, শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে। ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি, যথা ধ্বনি, শব্দ, বাক্য ও অর্থ। তাহলে একটু আমরা আরেকবার পড়ি যে ভাষা হলো বাক্যের সমষ্টি। ভাষা কিসের সমষ্টি? বাক্যের সমষ্টি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে, শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে। ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? চারটি। ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি: ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। ওকে, আচ্ছা, যে চারটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটা হলো, প্রথমটা হলো ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ধ্বনি। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ধ্বনি। ধ্বনি ও বর্ণ সংক্রান্ত যত আলোচনা আছে তা সবই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ধ্বনি। ধ্বনি ও বর্ণ সংক্রান্ত যত আলোচনা আছে তা সবই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। প্রথমটি হলো ধ্বনির বিন্যাস। প্রথমটি কি? ধ্বনির বিন্যাস, বর্ণের বিন্যাস, ধ্বনির পরিবর্তন, সন্ধি, নত্য সত্যবিধান, ধ্বনিদল ও অক্ষর বিন্যাস। এটা গেল আমাদের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে আসবো আমরা পরের যে অংশটুকু আছে, রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। রূপতত্ত্বের আর এক নাম হলো শব্দতত্ত্ব। রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। রূপতত্ত্বে শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করা হয়। রূপতত্ত্বে শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ শব্দ কি কি দিয়ে গঠিত, কি কোন কোন উপাদান নিয়ে গঠিত সেটা নিয়ে আলোচনা করা হয়। বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন প্রক্রিয়া।
কি বিশেষ গুরুত্ব পায়? শব্দ গঠন প্রক্রিয়া। রূপতত্ত্বের আলোচ্য বিষয় হলো, কোন কোন বিষয় নিয়ে রূপতত্ত্বে আলোচনা করা হয় সেটা হলো লিঙ্গ, বিভক্তি, বচন, সমাস। আমি আবার বলছি, লিঙ্গ, বিভক্তি, বচন, সমাস। নেক্সট, ক্রিয়ার কাল, প্রকৃতি ও প্রত্যয়, অনুসর্গ, উপসর্গ, শব্দরূপ। আমি আবার বলছি, ক্রিয়ার কাল, প্রকৃতি ও প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, শব্দরূপ, শব্দ ও পদ গঠন, প্রকৃতি ও প্রত্যয়, যাই হোক এটা ডাবল হয়েছে, শব্দরূপ ও যোজক, পদ প্রকরণ। রূপতত্ত্ব এবং শব্দতত্ত্বের ব্যাকরণ অধিকাংশ বিষয় নিয়ে আলোচনা করা হয়। আমরা একটু আরেকবার পড়ব। রূপতত্ত্বে শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করা হয়। বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন প্রক্রিয়া। রূপতত্ত্বের আলোচ্য বিষয় হল লিঙ্গ, বিভক্তি, বচন, সমাস, ক্রিয়ার কাল, প্রকৃতি ও প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, শব্দরূপ, শব্দ ও পদ গঠন, শব্দরূপ, যোজক, পদ প্রকরণ। বাক্যতত্ত্ব বা পদক্রম। বাক্যতত্ত্ব বা পদক্রম। বাক্যতত্ত্বে বাক্য নিয়ে আলোচনা করা হয়। বাক্যের নির্মাণ ও এর গঠন বাক্যতত্ত্বের মূল আলোচ্য বিষয়। বাক্যতত্ত্বের মধ্যে পদ ও বর্গ কিভাবে বিন্যস্ত থাকে তা নিয়ে বাক্যতত্ত্বে আলোচনা করা হয়। বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়গুলো হলো বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, বাক্য রূপান্তর, পদ, প্রবাদ প্রবচন, উক্তি, বিরাম চিহ্ন, বাক্য সংকোচন, কারক বিশ্লেষণ, বাচ্য, পদ পরিবর্তন। আমি আরেকবার পড়ব, তোমরা অত্যন্ত মনোযোগের সহিত এটা বোঝার চেষ্টা করবা। বাক্যতত্ত্বের একটা প্রশ্ন প্রায়ই হয় যে বাক্যতত্ত্বের আরেক নাম কি? বাক্যতত্ত্বের আরেক নাম হলো পদক্রম। বাক্যতত্ত্বের আরেক নাম কি? পদক্রম। বাক্যতত্ত্বে বাক্য নিয়ে আলোচনা করা হয়। বাক্যের নির্মাণ ও এর গঠন বাক্যতত্ত্বের মূল আলোচ্য বিষয়। বাক্যের মধ্যে পদ ও বর্গ কিভাবে বিন্যস্ত থাকে তা নিয়ে বাক্যতত্ত্বে আলোচনা করা হয়। বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হল বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, বাক্য রূপান্তর, প্রবাদ প্রবচন, উক্তি, বিরাম চিহ্ন, বাক্য সংকোচন, কারক বিশ্লেষণ, বাচ্য, পদ পরিবর্তন। আমরা জেনে গেলাম। এরপরের যে অংশটা আছে সেটা হলো অর্থতত্ত্ব বা বাগর্থতত্ত্ব। ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় তাকে অর্থতত্ত্ব বলে। অর্থতত্ত্বের আলোচ্য বিষয় হলো শব্দার্থ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য, প্রতিশব্দ, শব্দজোড়, মুখ্যার্থ, গৌণার্থ, শব্দ বর্গ ও বাক্যের ব্যঞ্জনা, বাগধারা। আমরা জেনে ফেললাম অর্থতত্ত্ব ও বাগর্থ তথ্য সম্পর্কে। আচ্ছা, সেই সাথে আমাদের এটা পড়া শেষ হয়ে গেল। এখন আমরা যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব এবং আমরা কতটুকু মনোযোগ দিয়ে পড়েছি এটা সলিউশন করার মাধ্যমে জানতে পারবো। ওকে, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে বাক্যতত্ত্ব, ব্যাকরণ, অর্থতত্ত্ব, রূপতত্ত্ব। তাহলে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কি? ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1743, 1948, 1999, 2000 সাল। তাহলে প্রথম বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1743। আচ্ছা, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কি? ইংরেজি ভাষায় লেখা, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? ইংরেজি ভাষা মনে রাখতে হবে। William Carey, Rammohan Roy, Haraprasad Shastri, Nathaniel Brassey Halhed. তাহলে আমাদের উত্তর হবে যে ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের লেখক হলো নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। গৌড়ীয় ব্যাকরণ প্রথম, গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? William Carey, Haraprasad Shastri, Rammohan Roy, Nathaniel Brassey Halhed. আমাদের গৌড়ীয় ব্যাকরণ লিখেছেন হলো রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদানের নাম কি? অক্ষর, শব্দ, বাক্য, ধ্বনি। ধ্বনি। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ওকে, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, অর্থতত্ত্ব না বাক্যতত্ত্ব? উত্তর হবে ধ্বনিতত্ত্ব। বাকযন্ত্র ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। ওকে, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, অর্থতত্ত্ব বা বাক্যতত্ত্ব? অর্থতত্ত্ব। অর্থ কথাটা যদি থাকে তাহলে আমাদের বুঝতে হবে অর্থ নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? উপসর্গ, অক্ষর, প্রতিশব্দ, কারক। উপসর্গ। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, অর্থতত্ত্ব, বাক্যতত্ত্ব। অবশ্যই বাক্যতত্ত্ব। যোজক আলোচনা করা হয় ধ্বনিতত্ত্বে, রূপতত্ত্বে, অর্থতত্ত্বে নাকি বাক্যতত্ত্বে? উত্তর হবে রূপতত্ত্বে। সেই সাথে আমাদের আজকের ক্লাসটা শেষ হয়ে গেল।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করবা। অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।